শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজকের এপিসোডে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি যারা অজ্ঞানী, অজ্ঞ, মূর্খ তাদের মাথাতে ঢুকবে না, তাই আমি অনুরোধ করব তারা যেন আজকের এই আলোচনায় না থাকে। দেখুন, মূর্খ আমি সেই ব্যক্তিকে বোঝাতে চাইছি, আমার মহান আল্লাহ যাদেরকে বলেছে যে আমি কানে সীসা পুড়ে দিয়েছি, চোখে সীসা পুড়ে দিয়েছি, যারা আমাকে দেখতে পাবে না, আমার কথা শুনতে পারবে না, যারা ধর্মান্ধ, যারা অজ্ঞ, যারা অজ্ঞানী, এদেরকেই আমি মূর্খ বলতে চাইছি। এরা হতে পারে বিএ পাস, এমএ পাস, তবুও আমার আল্লাহকে যারা দেখতে চায় না, আমার রাসূলকে যারা দেখতে চায় না, আমি তাদেরকেই নিষেধ করছি। কারণ নামাজ নিয়ে আমি আলোচনা করব, যে নামাজকে কেন্দ্র করে বিশ্বের কিছু কিছু জাতি গোষ্ঠীর লোক যারা ইসলামকে ভেঙে চুরমার করতে চাইছে, যারা আমাদের ইসলামের ভিতরেই দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়েছে। কেউ বলবে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব, কেউ বলবে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ব না, পাঁচ ওয়াক্ত নামাজ নাই। এই বিভ্রান্তি যারা সৃষ্টি করেছে, যারা আমার মহান আল্লাহকে অজ্ঞানী বলেছে, যারা রাসূলুল্লাহকে অজ্ঞানী প্রমাণ করেছে, আমি তাদের বিরুদ্ধে কথা বলার জন্যই এসেছি। আর সেই বিষয় নিয়ে কথা বলতে গেলে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের কথা তুলে ধরতে হবে। আর এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা যখনই আমি তুলে ধরব, তখনই ওই অজ্ঞানী, অজ্ঞ, ধর্মান্ধ ব্যক্তিরা আমাকে ভুল বুঝবে। তারা বলবে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজের বিরোধিতা করছি। যে কারণে আমাকে বলতে হলো, যদি কেউ দুঃখ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। বিশ্ব দরদিদের কাছে আমার প্রশ্ন, আল্লাহ যে মহামূল্যবান গ্রন্থ কোরআন আমাদেরকে দিয়েছেন, এই কোরআনের কি কোনো কিছু অপূর্ণতা আছে? এই গ্রন্থকে আমাদের জীবনের পূর্ণতা এনে দিতে পারেনি? যদি এই কোরআন আমাদের জীবনের পূর্ণতা এনে দিয়ে থাকে, অপূর্ণতা বলে কিছুই না থেকে থাকে, তাহলে মানুষ রচিত কিতাব, মানুষ রচিত হাদিসের এত রমরমা কেন? কোরআনকে পাশে ফেলে রেখে হাদিসকে এত গুরুত্ব দিয়ে চলছি কেন আমরা? আজ হাদিসের কারণেই এই ইসলামদের মধ্যে, এই মুসলিমের মধ্যেই 73টি দলে বিভক্ত।
আজ যদি আমরা 73টি দলে যদি আমরা বিভক্ত না হতাম, সমগ্র মুসলিমবাসী যদি আমরা একতায় থাকতে পারতাম, তাহলে আমরাই তো মহাবল, আমরাই তো মহাশক্তি। কিন্তু আমাদের মধ্যেই চলছে বিশাল কিছু অশান্তি, আমরাই আমাদেরকে মেনে নিতে পারছি না। এর জন্যই তৈরি হলো 73টা ফিরকা। আর এই 73টি দলে কারা বিভক্ত করলো আমাদেরকে, আমি তাদেরকে চিহ্নিত করার জন্যই আজ এসেছি। যারা আমার মহান আল্লাহকে অপমান করেছেন, যারা আমার মহান আল্লাহকে বোকা বানিয়ে দিয়েছে, যারা আমার মহান আল্লাহকে অজ্ঞানী বলেছে, যারা আমার রাসূলুল্লাহকে অজ্ঞানী বলেছেন, আমি সেই সমস্ত হাদিস লেখকদেরকে আপনাদের সামনে তুলে ধরব। নামাজের বিরোধিতা আমরা কেন করব? যে নামাজ আমাদের শুদ্ধতা এনে দেয়, আমাদের পবিত্রতা এনে দেয়, আমাদের অজ্ঞানতা কাটিয়ে জ্ঞানে পরিপূর্ণ করে দেয়, যে নামাজ আমাদেরকে বিবেকী বানিয়ে দেয়, যে নামাজ আমাদের মনুষ্যত্বকে জাগিয়ে দেয়, সেই নামাজের বিরোধিতা কেন আমি করতে যাব? কিন্তু তারপরেও কিছু অজ্ঞানী, অজ্ঞ, ধর্মান্ধ ব্যক্তি আমাকে ভুল বুঝবে। আজ আমাদের মধ্যে এই লাখো লাখো হাদিস আসার কারণেই আমরা 73টি দলে বিভক্ত হয়ে পড়েছি। সুকৌশলে এই হাদিসগুলো যারা লিখেছিল, আমরা তাদেরকে চিহ্নিত করতে পারছি না, তাদেরকে ধরতে পারছি না। তাদেরকে ধরানোর জন্যই আমি এসেছি। আমাদের মধ্যেই একটা শ্রেণীকে যখন বলা হচ্ছে যে এত গুরুত্ব হাদিসের উপরে দিচ্ছেন কেন, যত গুরুত্ব আপনি কোরআনকে দিচ্ছেন না, তারা এই প্রশ্নের উত্তরে জানাবে, কোরআনকে ভালোভাবে বুঝতে হলে হাদিসকে আগে বুঝতে হবে, হাদিস পড়তে হবে, না হলে কোরআন বোঝা যাবে না। দেখুন দরদি, এই হাদিস তো মানুষ লিখেছে, তাহলে যে সমস্ত মানুষ কোরআনকে বোঝানোর জন্য হাদিস এনে দিল, সেই সমস্ত মানুষ কি বর্তমান জামানাতে নাই? ভবিষ্যতে কি তারা থাকবে না? তাহলে তাদের সংস্পর্শে গেলেই তো আমরা কোরআনকে বুঝতে পারবো। কোরআনকে যারা সঠিকভাবে বুঝেছে, কোরআনের গভীরে নির্যাসকে যারা সঠিকভাবে বের করে আনতে পারে, আমরা তার কাছে গেলেই তো কোরআনটাকে বুঝে নিতে পারি। এর জন্য এক বইকে বোঝার জন্য আর এক বইয়ের কাছে কেন যাচ্ছি? একটা গ্রন্থকে বোঝানোর জন্য আর একটা গ্রন্থর কাছে কেন যাচ্ছি? একটা গ্রন্থকে বুঝতে গেলে ওই গ্রন্থ যে তার বাক্য দিয়ে বুঝিয়ে দিতে পারবে এমন কোনো ব্যক্তি বর্তমান হায়াতে যে আছে, আমরা তার কাছেই যাব। পবিত্র কোরআন একটা পূর্ণ গ্রন্থ, অথচ সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে সুস্পষ্ট ধারণা দেওয়া হয়নি। তাহলে এই নামাজ নিয়ে সুস্পষ্ট ধারণা কোথায় পাব? হাদিসে পাব। চলুন আমরা সেই সহি হাদিসেই যাই। নবী যখন মেরাজে গেলেন, সঙ্গে ছিলেন জিবরিল আমিন এবং মুসা আলাইহিস সালাম। সিদরাতুল মুনতাহারে পৌঁছানোর পর সেখানে মুসা আলাইহিস সালাম এবং জিবরিল আমিন অবস্থান করলেন, তাদের আর যাওয়ার অধিকার নাই। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন মেরাজে আল্লাহর কাছে। এই গল্পটি বিস্তারিতভাবে এত বড় করে বলতে গেলে এপিসোড অনেক বড় হয়ে যাবে, আবার মূল বিষয়টি আমি যেই জায়গাগুলো তুলে ধরতে চাইব সেইগুলি হয়তো আসবে না। খুব সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। এবার আমার মহান আল্লাহ রাসূলকে কত রাকাত নামাজ দিলেন? 50 ওয়াক্ত নামাজ দিলেন। 50 ওয়াক্ত নামাজ নিয়ে তিনি যখন আবার সিদরাতুল মুনতাহারে আসলেন, তখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কত ওয়াক্ত নামাজ আনলেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 50 ওয়াক্ত নামাজ এনেছি, আল্লাহ 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত এত নামাজ পড়বে কখন? 24 ঘন্টায় যদি 50 ওয়াক্ত নামাজ হয়, সে নামাজ হয় প্রতি 28 মিনিট অন্তর অন্তর, আর একটা নামাজ সমাপ্ত করতে তো 28 মিনিট লেগেই যায়। তাহলে কখন খাবে, কখন ঘুমাবে, কখন নামাজ পড়বে, কখন কর্ম করবে? তা মুসা আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর কাছে যান, নামাজ কমিয়ে আনুন, এত নামাজ আপনার উম্মত পড়তে পারবে না। কোনো হাদিস বলছে তিনবার গিয়েছে 15 15 45 কমিয়েছে, কোনো হাদিস বলছে 9 বার গিয়েছে 5 5 করে 45 কমিয়েছে, কোনো হাদিস বলছে 5 বার গিয়েছে 9 9 করে 45 কমিয়েছে। তা মধ্যমের মিডিল পর্যায়ের হাদিসটি আমরা ধরে নিচ্ছি, 5 বার গিয়েছেন 9 9 করে কমিয়েছেন। তাহলে প্রথম অবস্থায় যখন আবার ফিরে গেল রাসূলুল্লাহ, আল্লাহর কাছে গিয়ে যখন কমানোর জন্য বলল, তখন 9 ওয়াক্ত কমালো, তিনি চলে আসলেন। আবার মুসা আলাইহিস সালাম আবার জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কত ওয়াক্ত নিয়ে আসলেন, কতটা কমানো হয়েছে? বলল 9 কমানো হয়েছে, 41 ওয়াক্ত। বলল তাও পারবে না, আপনি আবার ফিরে যান। এই যে বারবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত পাঠানো হচ্ছে আরশে মাওলাই আল্লাহর কাছে। হে বিশ্ব দরদি, আপনাদেরকে এই জায়গাটায় আমি বোঝানোর চেষ্টা করব। যে নবীকে, যে রাসূলকে, যে মোহাম্মদকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করত না। এমনকি মুসা আলাইহিস সালামও সৃষ্টি হতেন না। সেই মুসা আলাইহিস সালাম আমার রাসূলুল্লাহর ভুল ধরিয়ে দিচ্ছেন। আমার রাসূলুল্লাহ বোঝেন না তার উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। সেই মুসা আলাইহিস সালাম আমার মহান আল্লাহর ভুল ধরিয়ে দিচ্ছেন যে আমার মহান আল্লাহও নাকি বোঝেন না যে তার বান্দারা 50 ওয়াক্ত নামাজ পড়বে কখন। ভালো করে এই জায়গাটা বুঝুন। এ হাদিস কাদের লেখা, কারা আমাদের ভিতরে এই দ্বন্দ্ব ঢুকিয়েছে, বিষয়টি ভালো করে চিন্তা করুন। নামাজ তো আমাদেরকে পড়তে হবেই। নামাজ তো মানুষের পবিত্রতা আনে, মানুষের মনুষ্যত্ব জাগিয়ে তোলে, আমাদেরকে শুদ্ধ করে তোলে। নামাজ তো আমার জীবনের চলার পথের দিশা। আমি তার বিরোধিতার কথা বলছি না, কিন্তু আমাদের মধ্যে যে ফাটল সৃষ্টি করা হয়েছে যে হাদিসগুলি দিয়ে, আমি সেই হাদিসগুলির কথাই তুলে ধরছি। এই হাদিস কাদের রচনা? একটা শ্রেণী আছে বিভিন্নভাবে ধামাচাপা দিতে চাই। আমি প্রত্যেকটা প্রশ্নকেই তুলে সে প্রশ্নের উত্তর আমি দেব। তাহলে মুসা আলাইহিস সালাম আমার মহান আল্লাহর ভুল ধরাচ্ছেন, আমার মহান আল্লাহকে অজ্ঞানী প্রমাণ করাচ্ছেন। নাউজুবিল্লাহ, মুসা আলাইহিস সালাম আমার আল্লাহকে অজ্ঞানী বলতে পারেন না, ইয়া রাসূলুল্লাহকে, আমাদের রাসূলুল্লাহকে অজ্ঞানী বলতে পারেন না। যারা হাদিসটা লিখেছে তাদের হাদিস অনুযায়ী যেন মনে হচ্ছে মুসা আলাইহিস সালাম রাসূলুল্লাহকে এবং আল্লাহকে অপমান করছে, ছোট করছে এবং বোকা বানিয়ে দিচ্ছে। আপনারা ভালো করে বুঝে দেখুন যে রাসূলুল্লাহকে একেবারে বোকার মতো এখানে যেন দেখা যাচ্ছে। সে যখন 9 ওয়াক্ত কমিয়ে আনলো, তাকে বলছে যে না, এত পারবে না, তুমি আবার যাও। আবার 9 ওয়াক্ত কমালো, 32 হলো, বললো না, এত পারবে না, তুমি আবার যাও। আবার 9 ওয়াক্ত কমালো, 23 হলো, বললো না, তুমি আবারও যাও, আবার কমিয়ে আনো। দেখুন, তাহলে যে জ্ঞান মুসা আলাইহিস সালামের কাছে আছে সেই জ্ঞান আমার ইয়া রাসূলুল্লাহর কাছে নাই, এটাই তো প্রমাণিত হচ্ছে। নাউজুবিল্লাহ, আমার আল্লাহর কাছে সে জ্ঞান নাই, সেটাই তো প্রমাণ হচ্ছে। এরপরেও আবার যে প্রশ্ন তুলতে পারে সে প্রশ্নের উত্তর আমি দিয়ে যাচ্ছি। তারা বলবে যে আল্লাহ রাসূলকে বারবার দেখতে চেয়েছিলেন, যে বারবার আমার আরশে মাওলায় আসুক, আমি বারবার তাকে দেখি, এমন প্রশ্ন তুলবে। তাই আল্লাহ মুসার মুখ দিয়ে এ কথা প্রকাশ করছিল। আচ্ছা হে বিশ্বদরদি, আল্লাহ যদি মুসার মুখ দিয়ে একথা পেশ করতে পারে, আল্লাহ যদি মুসা আলাইহিসসালামের মুখ হয়ে যেতে পারে, তাহলে আমার আল্লাহ মুসা আলাইহিসসালামের চোখ হয়ে রাসূলকে দেখে নিতে পারে। সবচেয়ে বড় কথা যে আমার মহান আল্লাহ তো রাসূলই হয়ে যেতে পারে, তার কাছেই তো 24 ঘন্টা থাকতে পারে, আর তাই তো আছে। আল্লাহ যখন বলেছে যে আমাকে এবং আমার রাসূলকে পৃথক করে দেখো না, আল্লাহ দুনিয়া জাহানের সমস্ত জিনিস 24 ঘন্টা তার নখদর্পণে রাখছেন, তা তিনি দেখছেন। আপনি কোথায় অন্যায় করছেন না করছেন, আপনি পুণ্য করছেন পাপ করছেন, সব আল্লাহ দেখছে, সমস্ত কিছু আল্লাহর নজরে আছে। আর আমার মহান আল্লাহ রাসূলুল্লাহকে দেখার জন্য বারবার মুসা আলাইহিস সালামের মাধ্যমে দিয়ে এই কথা বলে তিনি নিয়ে গিয়েছিলেন। তাহলে এ কথাটি ভুল প্রমাণিত হচ্ছে যে আল্লাহ নাকি তাকে বারবার দেখতে চেয়েছিল। তার মানে আল্লাহকে এরকমের ভেবে ভাবা হয়েছে যে আল্লাহ আমাদের মতো সাধারণ মানুষ, ঘরবন্দি করে দিলে আমরা বাইরের জগতের আর কিছু দেখতে পাই না, আর সে মাওলায় আল্লাহ এই রকমের একটা ঘরবন্দি হয়ে আছে, তাই তার কাছে যে যাবে তাকে দেখতে পাবে, তাছাড়া সে কিছু দেখতে পায় না। আবারও সে আমার মহান আল্লাহকে ছোট করা হচ্ছে। তারপরে এমনও প্রশ্ন তুলে যে ওই 50 ওয়াক্তে সোয়াব দেওয়ার জন্যই 50 উচ্চারণ করা হয়েছিল, 5 ওয়াক্ত নামাজ পড়লেই 50 রাকাতের সোয়াব পাওয়া যায়। বাহ, খুব ভালো প্রশ্ন, খুব ভালো কথা। তাহলে 50 ওয়াক্ত না করে ওটা তো 50,000 ওয়াক্ত করিয়ে দিতে পারত। আমরা 5 ওয়াক্তের মধ্যে দিয়ে 50,000 ওয়াক্তের সোয়াব তুলে নিতে পারতাম। আমি যে কারণেই বলতে বাধ্য হয়েছিলাম, যারা অজ্ঞানী, যারা অজ্ঞ, যারা ধর্মান্ধ, যারা মূর্খ, তারা আমার এপিসোডে থাকবেন না, তারা বাজে কমেন্ট লিখতে বাধ্য হবেন, কারণ আপনাদের জন্য এই সূক্ষ্ম বিষয় নয়, আপনারা সূক্ষ্ম বিষয় ধরতে পারবেন না। আমি জ্ঞানী গুণী দরদি ভাই বোনদের জন্য, আমার শিষ্য ভক্তদের জন্য আমি এই এপিসোড তুলে ধরছি।
বিশ্ববাসীর জন্যই তুলে ধরছি, তবে বিশেষ করে জ্ঞানীদের জন্য। যে মহান আল্লাহ আমাদেরকে পূর্ণ গ্রন্থ দিলেন, তার মধ্যে কোনো অপূর্ণতা নাই। আর তাকে বোঝার জন্য হাদিসের সহায়তা নিতে হবে কেন? কারণ ওই হাদিস তো মানুষই বানিয়েছে। তাহলে মানুষ তো কোরআনও বুঝিয়ে দিতে পারে, সেই মানুষের কি অভাব আছে এই পৃথিবীতে? এরকমের মানুষের সংস্পর্শে আপনারা যান, যারা কোরআনকে বুঝেছে, যারা কোরআনের গভীরে ঢুকেছে, যারা কোরআনের গভীরতার নির্যাসকে বের করে আনতে পারে, যারা কোরআনকে সঠিকভাবে বোঝাতে পারে, সে মানুষের কি অভাব আছে নাকি? তার সংস্পর্শে গেলেই তো কোরআনকে আমরা বুঝতে পারবো। আপনি একটা গ্রন্থকে বোঝার জন্য আর একটা গ্রন্থের সহায়তা নিচ্ছেন কেন? হে বিশ্ব দরদি, সালাত আমাদের জীবন, সালাত আমাদের পথের দিশা। সালাত পশুত্ব কাটিয়ে মনুষ্যত্ব এনে দেয়, সালাত বিবেকী করিয়ে দেয়, সালাতই জীবনে শান্তি এনে দেয়, সালাতই আমাদের জান্নাত এনে দেয়। সেই সালাতের বিরোধিতা নয়, সেই সালাতকে আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। এই সালাত কি? যে সালাতের কথা কোরআন বারবার বলেছে, এই সালাতকে আমাদের ভালোভাবে বোঝার দরকার আছে। কারণ এই সালাতই মানুষকে তার জ্ঞানের চরমতম ঊর্ধ্ব দিগন্তে নিয়ে যেতে পারে, যেখানে পৌঁছালে সে বুঝে নিতে পারে না বলা কথা, সে শুনে নিতে পারে আওয়াজহীন শব্দ, সে পরিণত হয়ে যায় এক সহজ সরল
বিবেকী মানুষে,
যে শুধু নিজেকেই শুধরাচ্ছে 24 ঘন্টা। তখন সে বলতে পারে, আমি কিচ্ছু জানি না, আমি গোটা বিশ্বের দাস, গোটা বিশ্ব আমার গুরু। আমি যে ধারেই তাকাই সেই ধারেই আমার মহান আল্লাহকেই আমি দেখতে পাই। আমি তার সেবা করতে চাই, আমি তার দাস হয়েই আমার এই জিন্দেগিটা কাটিয়ে দিতে চাই। এটাই ঘটে থাকে যদি কেউ প্রকৃতপক্ষে সালাতকে বুঝে থাকে এবং সেই রাস্তা ধরে যে চলতে থাকে, তাহলে সে ঊর্ধ্ব দিগন্তে পৌঁছে যায়। আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।